আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। একটা ভাই আমাকে কমেন্ট করছেন যে এই শীতে মুরগির রোগ প্রতিরোধের প্রাকৃতিক উপায়ে কি কি করা যায়। তো প্রাকৃতিক উপায়ে অনেক কিছুই করা যায়, তার মধ্যে আমি আপনাদেরকে কয়েকটা জিনিস বলবো যেটা কিনা আপনারা ফ্যামিলিতে দৈনন্দিন কাজে ব্যবহার করেন, কিন্তু ওই ওষুধগুলার, এই প্রাকৃতিক জিনিসগুলার উপকারিতা কিভাবে করতে হয়, কিভাবে হয়, কি উপকারিতা হয়, এই বিষয়টা আপনারা জানেন না, বুঝেন না বিধায় এই জিনিসটা কাজে লাগাতে পারেন না। তো আজকে আমি বলে দিব এই দৈনন্দিন ব্যবহারের মধ্যে কোন জিনিসটা আমরা এই মুরগির খামারের জন্য, দেশি মুরগির জন্য, পাতি হাঁস ইত্যাদি ইত্যাদি কিংবা কবুতর সবুতর ইত্যাদি যেগুলো আছে, এগুলোর জন্য প্রাকৃতিক উপায়ে কোন কোন জিনিস কাজে লাগানো যায়, এই জিনিসটা আপনাদেরও জানা দরকার। কেননা কারণ আমি তো প্রায় ভিডিওতেই এরকম কোনো না কোনো কিছু আমি তুলে ধরি যেটা দিয়ে আপনাদের ক্ষতি হয় না, লাভ হয়, টাকাটা যাতে খরচ না হয়, প্রাকৃতিক উপায়ে যাতে আপনারা একটা জিনিসের সমস্যার সমাধান করতে পারেন। তো এই সুবাদে আমি প্রায় এই ধরনের ভিডিও দিয়ে থাকি। তো এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। প্লাস হচ্ছে গিয়া ভিডিওটাকে বেশি বেশি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই এই ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত হয়। তো চলেন ভিডিওতে যাই। এই শীতকালে এই শীতকালে অধিক পরিমাণে মুরগির রোগ জীবাণু হয়ে থাকে, যেগুলা এই ব্যাকটেরিয়া ট্যাকটেরিয়া ইত্যাদি, মানে শীতের সময় দেখবেন যে একটু বেশি হয়। তো এইসব রোগের জন্য এই যে বিশেষ করে বিভিন্ন ব্যাকটেরিয়া, মুরগির গলা, শ্বাসনালী কিংবা হজম শক্তি ইত্যাদি ইত্যাদি যে রোগগুলা হয়, এই রোগগুলা প্রতিরোধের জন্য ওষুধ ব্যতীত প্রাকৃতিক উপায়ে আপনারা কি করতে পারেন মুরগগুলাকে সুস্থ রাখতে এবং রোগ প্রতিরোধের জন্য আপনারা কিছু কিছু পদ্ধতি অবলম্বন করবেন। যেমন ধরেন এই মুরগির খাবার পানির সাথে আদা, রসুন, আদা ছোট ছোট টুকরা করবেন, রসুন ছোট ছোট টুকরা করবেন, করে কি করবেন, খাবার পানি আছে না, খাবার পানির সাথে ভালো করে সেচে মিক্সা করে দিবেন। সেচে বলতে হচ্ছে গিয়া এই একটা পাতিলের মধ্যে নিবেন, ছোট ছোট আদা টুকরা করবেন, ছোট ছোট রসুনের টুকরা নিবেন, টুকরো টুকরো করে তারপর একটা চামচ দিয়া কিংবা কোনো একটা দিয়া হালকা করে সেচে নিবেন। ছেঁচে নেওয়ার পর এই পানি আছে না, খাবার পানি, পরিষ্কার যে পানিগুলা, এই পানিগুলোর সাথে এটা মিক্সা করে দিবেন, সাথে কালো জিরা দিয়ে দিবেন। তারপর কালো জিরা দেওয়ার পর একটা বালতির মধ্যে এই তিনোটা জিনিস দিবেন, দেওয়ার পর পানির সাথে ভালো করে মিক্সচার করে তারপর যে পানির যে পাত্র আছে এই পানির পাত্রের মধ্যে ভাগ করে দিয়ে দিবেন। তাতে করে দেখবেন যে যে বিভিন্ন ক্ষতিকারক যে ব্যাকটেরিয়া আছে, বিভিন্ন রোগ জীবাণু আছে, এগুলার থেকে আপনার মুরগ সুস্থ থাকবে, সবল থাকবে। সাথে সাথে হচ্ছে গিয়া এই যে এই ওষুধটা দেওয়ার পর হজম শক্তি বৃদ্ধি পাবে। তো এই জিনিসটা দেওয়ার পরে দেখবেন আরেকটা জিনিস লাভ হবে, মুরগির যে শ্বাসনালীতে যে সমস্যাটা হয় এই সমস্যাটাও দূর হয়ে যাবে। তো তো চেষ্টা করবেন যে এই জয়টা, এই জিনিসের কথা বললাম, তিন চারটা জিনিস একসাথে মিক্সচার করে আপনার মুরগকে মাঝে মধ্যে খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন মাশাআল্লাহ ভালো একটা বেনিফিট আপনাদের হচ্ছে। তো এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।